আপনি কি থাম্বনেইলের একপাশের ওই সফল মানুষটির মতো ট্রেডিং করে কোটিপতি হতে চান, নাকি না জেনে ট্রেড করে অন্য পাশের ছেলেটির মতো সব হারিয়ে জিরো হতে চান? উত্তরটা সহজ মনে হলেও রাস্তাটা কিন্তু মোটেও সহজ নয়। বন্ধুরা, অনলাইনে ট্রেডিং এখন আয়ের অন্যতম জনপ্রিয় মাধ্যম, কিন্তু পরিসংখ্যান বলে ৯০% নতুন ট্রেডারই তাদের সব টাকা হারিয়ে ফেলে। কিন্তু কেন? আর বাকি ১০% মানুষ যারা সফল, তারা আসলে এমন কি জানে যা আপনি জানেন না? আজকের ভিডিওতে আমি আপনাদের দেব সেই সিক্রেট রোডম্যাপ যা আপনাকে একজন গ্যাম্বলার থেকে প্রফেশনাল ট্রেডারে পরিণত করবে। ভুল ধারণা। শুরুতেই বলি, কেন মানুষ জিরো হয়? অধিকাংশ মানুষ ভাবে ট্রেডিং মানেই জুয়া বা লটারি। তারা ভাবে আজ ১০,০০০ টাকা লাগাবো, কাল সেটা ১ লাখ হয়ে যাবে। তারা কোনো অ্যানালিসিস ছাড়াই আন্দাজে বাই বা সেল করে। মনে রাখবেন, এটাকে ট্রেডিং বলে না, এটাকে বলে জুয়া। আর জুয়া খেলে কেউ কোনোদিন কোটিপতি হতে পারে না, বরং দেউলিয়া হয়। সফল হওয়ার উপায়। তাহলে কোটিপতি হওয়ার সঠিক উপায় কি? সফল ট্রেডার হওয়ার জন্য আপনাকে তিনটি ধাপ অবশ্যই মানতে হবে। প্রথমত, নলেজ বা শিক্ষা। আপনাকে চার্ট বুঝতে হবে, সাপোর্ট কি, রেজিস্ট্যান্স কি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কীভাবে কাজ করে, এগুলো আগে শিখতে হবে। ইউটিউব বা ভালো কোনো মেন্টরের কাছ থেকে আগে শিখুন, তারপর ইনভেস্ট করুন। দ্বিতীয়ত, মানি ম্যানেজমেন্ট। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফল ট্রেডাররা এক ট্রেডে তাদের ক্যাপিটালের ১ বা ২ শতাংশের বেশি রিস্ক নেন না। আপনার যদি ১ লাখ টাকা থাকে, তবে এক ট্রেডে ১,০০০ টাকার বেশি লস নেওয়া যাবে না। নিজের মূলধন রক্ষা করাই হল আসল স্কিল। Trading Psychology, অর্থাৎ লোভ সামলানো। মার্কেট যখন আপনার বিপরীতে যাবে, তখন ইমোশনাল হয়ে আরও টাকা ঢালবেন না। লস মেনে নেওয়া শিখতে হবে। মনে রাখবেন, ট্রেডিং হল ধৈর্যের খেলা। এবার আসি আসল কথায়, কীভাবে কোটিপতি হবেন? এটা রাতারাতি সম্ভব নয়। আপনাকে কম্পাউন্ডিংয়ের শক্তি বুঝতে হবে। আপনি যদি প্রতিদিন বা প্রতি মাসে আপনার ক্যাপিটালের উপর মাত্র ৫ থেকে ১০% প্রফিট করতে পারেন এবং সেই প্রফিট আবার ব্যবসায় খাটান, তবে ১ থেকে ২ বছরের মধ্যে আপনার ছোট পুঁজি বিশাল অঙ্কে পরিণত হবে। এটাই হল কম্পাউন্ডিং এফেক্ট। তো বন্ধুরা, ট্রেডিং কোনো জাদুর কাঠি নয়, এটি একটি সিরিয়াস ব্যবসা। আপনি যদি সময় নিয়ে শিখতে পারেন, তবেই আপনি সফল হতে পারবেন, আর না শিখলে ফলাফল হবে শূন্য। আপনি কি ট্রেডিংয়ের বেসিক বা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে বিস্তারিত ভিডিও চান? তাহলে কমেন্ট করে জানান, আমি শিখতে চাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। স্মার্টলি ট্রেড করুন, ভালো থাকুন।